তাতে কি তোমাদের কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তোমার মনে হয় ভালো লাগে নাই, কান্না করতেছে। হ্যাঁ খালা তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে বাপ, খুবই ভালো লেগেছে।
তাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা তোমার এখানে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
দেখতে পাচ্ছেন নাটোর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপজেলা মডেল ভূমি অফিস, তার পাশে হচ্ছে পার্ক অফিস, আবার এখানে আছে আবাসিক এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাটোর রাজবাড়ি চলে এসেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ মাত্র পনেরো টাকা করে জনপ্রতি। ভিতরে কিন্তু মোটর সাইকেল, তারপরে প্রাইভেট কার, হাই সব কিছু নিয়েই ভিতরে ঢোকা যায়। এগুলার জন্য আলাদা আলাদা চার্জ আছে। এই চার্জটা দেখেন। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি নাটোর রাজবাড়ি, দেখতে পাচ্ছেন। আপনারা এখানে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। উপরের গাছগুলাতে অনেক পাখির বাসা, দেখছেন? সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সকলগুলাই পাখির বিষটা, পাখির পায়খানাই দেখেন। আর উপরের যে গাছ, উপরের গাছ ভর্তি পাখি। আমি যদি এখানে ঝুম করে দেখাই, দেখেন অনেক পাখি এখানে। নাটোর রাজবাড়িতে ঢুকতে মেন গেটেই এই গাছগুলোর মধ্যে দেখেন অনেক পাখি, দেখেন পাখির বাসা আছে এবং এই দেখেন অনেক পাখি এখানে। আমরা পাখির বাসার দিকে একটু সামনে এগোলে দেখেন এরকম একটা রাজবাড়ির মতো দেখা যাচ্ছে। সামনে অনেক বড় বড় গাছ, এগুলা মেবি পামটি হবে, পাম গাছ। তারপর সামনে দেখেন এরকম একটা শ্রী শ্রী শ্যাম সুন্দর বিগ্রহ মন্দির, এটা মন্দির। তারপরে এই পাশে নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা দেখতে পাচ্ছেন। এখানে একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে দেখেন।
দেখেন, এটা নাটোর রাজবাড়ির বৈঠকখানা। সামনে এটা মন্দির, শ্যামসুন্দর বিগ্রহ মন্দির। তার সামনে দেখতে পাচ্ছেন আর একটা রাজপ্রাসাদ। আর এটা যে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করা, এটা হচ্ছে রাজবাড়ি ঈদগাহ ময়দান। এখানে ঈদের নামাজ পড়া হয়। এটা রাজবাড়ি ঈদগাহ ময়দান। তারপর আমি যদি একটু তারপর আমি যদি একটু এদিকে যাই, দেখতে পাবেন এটা হচ্ছে গার্ড হাউস, বড় তরফের। অনেকগুলা ই ছিল এখানে, ছোট তরফ বড় তরফ, অনেকগুলো তরফ ছিল। এটা বড় তরফের গার্ড হাউস দেখতে পাচ্ছেন। আর পাশে দেখতে পাচ্ছেন এখনকার ঈদগাহ মাঠ, এটা বর্তমানে ব্যবহৃত হচ্ছে ঈদগাহ মাঠ হিসাবে, প্যান্ডেল করা দেখতে পাচ্ছেন। আর সামনে ওই রাজপ্রাসাদটা, এটা নাটোর রাজবাড়িতে আমরা এসেছি। এটা দেখেন বড় তরফ মালখানা, এখানে দেখতে পাচ্ছেন বড় তরফ রাজাদের মালখানাটি নাটোরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি বর্তমানে পুলিশ ফাঁড়ি হিসাবে ব্যবহৃত হচ্ছে। এটা হচ্ছে বড় তরফের রাজপ্রাসাদ, যেটা দেখাচ্ছিলাম দূরে থেকে ঢুকেই। এটা বড় তরফের রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন। এটা রাজপ্রাসাদের পেছনের অংশ, পিছনের অংশটা ঠিক এরকম। এই সাইডে আরো পুরাতন জিনিসপত্র আছে, আমি এই সাইডে পরে যাচ্ছি। সামনে থেকে রাজপ্রাসাদটা একটু আপনাদের দেখাই, তারপরে ওইদিকে যাই। সামনে থেকে রাজপ্রাসাদটা দেখতে ঠিক এরকম, বড় তরফের রাজপ্রাসাদ এটি।
এই দেখেন, এটা রাজবাড়ী ঈদগাহ ময়দান। এখন এটা বর্তমানে এখানে ঈদের নামাজ পড়া হয়, ঈদগাহ ময়দান হিসাবে এটি ব্যবহৃত হচ্ছে। এই মাঠটা বড় তরফের রাজপ্রাসাদের সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, একটু আগে দেখালাম, এই মাঠটা এখন আপনার ঈদগাহ ময়দান হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি এখানে নাটোর রাজবাড়ী ও রাজ পরিবারের ইতিহাস সম্পর্কে যদি একটু দেখাই আপনাদের, আপনারা একটু কষ্ট করে পড়ে নিয়েন। এখানে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এই লেখাগুলো পড়লে আপনারা নাটোর রাজবাড়ী ও রাজ পরিবারের ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা পাবেন। আপনারা পুশ করে পড়ে নেবেন। আর এখানে এক নজরে নাটোর রাজবাড়ির ম্যাপটাও দেওয়া আছে। আর সামনে দেখতে পাচ্ছেন রানী ভবানী কফি হাউস, আধুনিক কফি হাউস হয়ে গেছে। এটা আপনার বড় তরফ রাজমহলের পেছন দিকে ধ্বংসস্তূপ হিসাবে কিছু স্থাপনা রয়ে গেছে। দেখেন, এটা রানীমহল, রানীমহল প্যালেস অফ রানী ভবানী। এই ভবনটা রানীমহল ছিল, এখন ধ্বংস ধ্বংসস্তূপ হয়ে গেছে। এই রানীমহলটা দেখেন একদম ভেঙে চুরে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এটা হচ্ছে চতুষ্কোণা মন্দির, ধ্বংসস্তূপটা শুধু আছে। আর এই পাশেও দেখেন এই যে রানীমহল, রানীমহলের ধ্বংসস্তূপ, এগুলো রানীমহলের অংশ ছিল আর এটা মন্দিরের অংশ ছিল। আমি যদি একটু ভিতর থেকে দেখি, ভিতরে ঢুকি, দেখেন এটা মন্দিরের ভিতরে ঢুকলাম আমি। মন্দিরের ভিতরে ঠিক এরকম দেখেন স্ট্রাকচারগুলো এরকমই রয়েছে। এটা এই যে মন্দিরের ভিতরে দেখেন, এই পাশটাও এরকম, এই পাশটাও দেখেন ঠিক এরকম, এই পাশটাও ঠিক মন্দিরের মতো দেখেন, ভিতরে ঠিক এরকম। প্রত্যেকটাই মন্দির ছিল, প্রত্যেকটার ভিতরেই একই রকম। এখন আমি এখান থেকে বের হয়ে যাই। আমি এখন রানী মহলের ভিতরে যদি একটু দেখাই, দেখেন রানী মহলের ভিতরে ঠিক এরকম, ওই আগের দিনের দেখেন সেলফের মতো এখানে জিনিসপত্র রাখা যাইতো। এখানে যে জানালা ছিল, এটা দরজা। এই দেখেন উপরে ছাদ ভেঙে গেছে, রানী মহলটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এই সম্পূর্ণটাই ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে রানীমহল। তো এই যে এই পাশে এটাও রানীমহলের অংশ, এটার ভিতরেও একই অবস্থা। আমি এখন বের হয়ে যাচ্ছি রানীমহল থেকে। এগুলোও রানীমহলের অংশ ছিল। এই পাশে যদি আমি বের হই, দেখেন রানীমহলের পুরাতন ভবনের পাশে দেখেন বিশাল একটা দিঘি। এখন বর্তমানে মাছ চাষ করা হয় এখানে। আমি যে দিঘিটা দেখাইলাম, দিঘির পাশে দেখেন এখানে লেখা আছে অসামাজিক কার্যক্রম হতে বিরত থাকে। এই বাগানটা এখন বর্তমানে পার্ক হিসাবে ব্যবহার করা হচ্ছে, সবাই এখানে ঘুরতে আসে এবং আপনার প্রেমিক প্রেমিকারা এখানে ডেটিং করতে আসে। ডেটিং প্লেস হয়ে গেছে এখন, এখন এটা পার্ক হিসাবে ব্যবহার করে। তো আমরা আবার এখানে বৈঠকখানার এই পাশে ঢুকতে হাতের বাঁ পাশে আপনার বৈঠকখানা পড়ে। এই বৈঠকখানার সাইটে, বৈঠকখানার পাশে দেখেন মার্কেটের মতো হয়ে গেছে, এখানে খেলনা টেলনা সব কিছু পাওয়া যায়। আর এই পাশেও একটা দিঘি। আসলে এই রাজবাড়ির ভিতরে অনেকগুলা দিঘি, অলরেডি তো তিনটা চারটা দিঘি আমরা দেখে ফেললাম। এটা দিঘি দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে বৈঠকখানার ফ্রন্ট সাইডটা যদি দেখেন, বৈঠকখানার ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এইরকম। এটা হচ্ছে বৈঠকখানার সম্মুখ মুখ এবং সামনেই দেখেন দিঘি। এই পাশে দেখেন অনেক দোকানপাট হয়ে গেছে। আর এই পাশে আবার দেখতে পাচ্ছেন রাজবাড়ির ভবনগুলো দেখতে পাচ্ছেন। আমার সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, আমি এখন যাচ্ছি, এটা হচ্ছে হানি কুইন ভবন। এটা আপনার হানি কুইন ভবন রেস্ট হাউস ফর ট্যুরিস্ট। এটা আর কি ট্যুরিস্টের জন্য রেস্ট হাউস হিসাবে ব্যবহৃত হতো। সামনে একটা মুক্ত মঞ্চ দেখতে পাচ্ছেন। এটা এখন বর্তমানে এখন আর কি মুক্ত মঞ্চ হিসাবে এটি ব্যবহার করা হয়।
আপনারা যদি দেখেন মুক্ত মঞ্চের পিছনে একটা ধ্বংসস্তূপ ভবন ভেঙে গেছে। আর এখানে নাটোর রাজবাড়ী ও রাজ পরিবারের ইতিহাস দেখেন, আগেও যেটা দেখালাম আবার দেখেন। তারপরে এখানে এক নজরে রাজবাড়ির ম্যাপ আছে। আমি যদি এখন একটু ভিতরে যাই, শুরুতে দেখালাম বড় তরফের অংশগুলো, ওইগুলো সব বড় তরফের অংশ ছিল। এখন ঢুকতেছি ছোট তরফে। সামনে যে রাজপ্রাসাদটা দেখতেছেন এটা ছোট তরফের, ছোট তরফ যে ছিল তার রাজপ্রাসাদ এটা। এখানে দেখতে পাচ্ছেন একটি মন্দিরের মতো, এটা হচ্ছে আনন্দময়ী কালী মাতার মন্দির। হিন্দু রাজা ছিল তো, এর জন্য মন্দির, এটা মন্দির। মন্দিরের থেকে এদিকে আপনার একটা ভবন আছে। দেখেন ছোট তরফের রাজপ্রাসাদের সামনে একটা পুকুর দেখা যাচ্ছে। মোট কথা এদের প্রত্যেকটা রাজপ্রাসাদের সামনেই একটি করে পুকুর আছে এরকম। তো এই রাজপ্রাসাদের একটা জিনিস অনেক ভালো আছে যে আপনি যে কোনো দিক থেকেই ঢুকেন না কেন, চতুর্দিকে রাস্তা করা আছে, এক দিক থেকে ঢুকে আপনি আরেক দিক থেকে বের হইতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। এখন সামনে একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাছারি বাড়ি। আগেকার দিনের রাজপ্রাসাদের, আগেকার দিনের রাজাদের কাচারি বাড়ি থাকতো। তো দেখেন এটা হচ্ছে কাচারি বাড়ি। এই দেখেন এটা হচ্ছে কাচারি বাড়ির সম্মুখ অংশ। দেখেন এখানে লেখা আছে ছোট তরফের কাচারি বাড়ি, এটা ছোট তরফের কাচারি বাড়ি। এটার সামনেও দেখেন পুকুর। মোট কথা প্রত্যেকটা ভবনের সামনে একটা করে পুকুর। আপনারা কিন্তু এখানে ঘোড়ার গাড়ি পাবেন, ঘোড়ার গাড়িতে সমস্ত রাজবাড়ি ঘোরা যাবে। এ দেখতে পাচ্ছেন।
তো আমি এখানে ঘোড়াওয়ালা মামার সাথে কথা বললাম, তো এখানে ওনার সাথে কথা বললাম, সম্পূর্ণ রাজবাড়ি রাউন্ড দিয়ে দিবে পঞ্চাশ টাকা একজন, একটা রাউন্ড দিয়ে দিবে পঞ্চাশ টাকা, অনেক সাশ্রয়, আপনারা ঘোড়ার রাইডটা নিতে পারেন। এ এই যে দেখেন, এই পাশেও দেখেন খালের মতো পরীক্ষা খনন করা আছে, এই পাশেও দেখেন চতুর্পাশে রাজবাড়ির চতুর্পাশে যে পাশেই যাবেন উত্তরা গণভবনের মতো চতুর্পাশে পরীক্ষা খনন করা আছে। আমি যদি এখন ছোট তরফ রাজপ্রাসাদের ডান পাশটায় যাই, ডান পাশটায় গেলে এরকম একটা বাগানের মতো দেখতে পাবেন। আর এই বাগানের মধ্যে আছে আকর্ষণ, চলেন ওইখানে নিয়ে যাই। বাগানের মধ্যে যে আকর্ষণটা সেটা চলেন সেটার পাশে যাই। এই সামনে দেখতে পাচ্ছেন কুয়ার মতো, এটা সেই ফাঁসির মঞ্চ, এখানে ফাঁসি দেওয়া হতো। দেখেন এটা সেই রাজ আমলের ফাঁসির মঞ্চ, এখানে ফাঁসি দেওয়া হতো, এটাই সেই ফাঁসির মঞ্চ। আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন এই দেখেন ফাঁসির মঞ্চটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, ময়লার ভাগাড়ে পরিণত হয়ে গেছে। এখানে ফাঁসি দেওয়া হতো কয়েদিদের, অপরাধীদের বিচার করা হতো। এই দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই ফাঁসির মঞ্চটা ঠিক দেখতে এরকম। আর দূর থেকে যদি একটু দেখাই, দেখেন ফাঁসির মঞ্চটা দেখতে ঠিক এরকম। আর ফাঁসির মঞ্চের পাশে যদি দেখেন, এই যে এরকম সব ধ্বংসস্তূপ হয়ে গেছে, পুরাতন, সংস্কার করা হচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এই পাশটা দেখেন ছোট তরফের রাজবাড়ির পেছনের পাশ ঠিক এরকম। এখন আমরা চলে যাব। এই ছিল নাটোর রাজবাড়ির কিছু অংশ। তাতে কি তোমাদের কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তোমার মনে হয় ভালো লাগে নাই, কান্না করতেছে। হ্যাঁ খালা তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে বাপ।
তাই? হ্যাঁ, কো দেশ নেত্রী এদিকে তাকান, কেমন লাগছে?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ দেখি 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 দে। আচ্ছা ঠিক আছে। বাবা তোমার এখানে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
যা।